বেগুন চাষে আধুনিক সমাধান, সার প্রয়োগের সঠিক হিসাব। বেগুন চাষ একদিকে লাভজনক আর অন্যদিকে নানা রোগবালাইয়ের ঝুঁকি। তবে আজকের ভিডিওতে থাকছে আধুনিক কৃষি প্রযুক্তির সঠিক প্রয়োগ, যা আপনার বেগুন চাষকে দেবে দুর্দান্ত ফলন ও টেকসই সমাধান। বর্তমানে বেগুন চাষে যেসব বড় সমস্যা দেখা দিচ্ছে, ফল ছিদ্রকারী পোকা, লিফ ব্লাইট বা পাতায় দাগ, জাব পোকা ও সাদামাছি, ভাইরাসজনিত মোজাইক রোগ। এই সমস্যাগুলোর পেছনে রয়েছে আবহাওয়ার পরিবর্তন, অপরিকল্পিত সার ও কীটনাশকের ব্যবহার। চলুন জেনে নেই আধুনিক ও কার্যকর সমাধানগুলো। ফেরোমন ফাঁদ, ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণে প্রতি শতকে একটি ফাঁদ ব্যবহার করুন। হলুদ ফাঁদ, সাদামাছি ও জাত পোকা নিয়ন্ত্রণে পঞ্চাশ শতকে পনেরো থেকে বিশটি ফাঁদ স্থাপন করুন। রোগমুক্ত চারা ও লাইনে রোপণ পদ্ধতি, প্রতি শতকে দুইশো পঞ্চাশ থেকে তিনশো চারা দুই ফুট দূরত্বে সঠিকভাবে রোপণ করলে আলো বাতাস সহজেই চলাচল করবে, ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হবে। ড্রিপ সেচ ও মালচিং প্রযুক্তি, পানি সংরক্ষণ সহ পরিমিত সেচের কারণে আর্থিক ব্যয় কমে যাবে, আগাছা নিয়ন্ত্রণে থাকবে, ফলে কীটনাশক ব্যয় কমে যাবে। পরিকল্পিত সার ব্যবস্থাপনা, সঠিক ফলনের জন্য প্রয়োজন সঠিক হিসাব। অভিজ্ঞ নিয়মিত বেগুন চাষি ভাই ও কৃষি কর্মকর্তাদের মতে বেগুন চাষ মাটি থেকে প্রচুর পরিমাণ খাদ্য উপাদান শোষণ করে, তাই সন্তোষজনক মানসম্মত বাম্পার ফলন পেতে সুষম সার প্রয়োগের অন্য কোনো বিকল্প নেই। তারা চারটি ধাপে সার প্রয়োগের পরামর্শ দিয়েছেন। প্রথম ধাপ, জমি তৈরির শেষ চাষের পূর্বে প্রতি শতক জমিতে ভার্মিকম্পোস্ট তিন দশমিক পাঁচ কেজি, টিএসপি দুইশো দুই গ্রাম, এমওপি দুইশো দুই গ্রাম, জিপসাম চারশো গ্রাম, জিঙ্ক চল্লিশ গ্রাম, বোরন পঞ্চাশ গ্রাম হারে প্রয়োগ করুন। দ্বিতীয় ধাপ, চারা রোপণের দশ থেকে পনেরো দিন পর। তৃতীয় ধাপ, ফল ধরা শুরু হলে। চতুর্থ ও শেষ ধাপ, ফল তোলার মাঝামাঝি সময়ে প্রতি ধাপে ভার্মিকম্পোস্ট পাঁচশো গ্রাম, ইউরিয়া তিনশো তেত্রিশ গ্রাম, এমওপি একশো ছেষট্টি গ্রাম হারে প্রয়োগ করতে হবে। পরিকল্পিত ও আধুনিক চাষে ফলন যেমন বাড়ে, খরচও হয় কম। আজকের প্রযুক্তি কৃষকের হাতে। বেছে নিন বিজ্ঞানভিত্তিক চাষ পদ্ধতি, এতে পরিবেশ থাকবে নিরাপদ, ফলন হবে দ্বিগুণ। কৃষির আধুনিকতায় গড়ে উঠুক সমৃদ্ধ বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনি আর কি কি চাষে আধুনিক পদ্ধতি জানতে চান। ধন্যবাদ।